ফ্যাসিস্ট সরকার আজকে যা করেছে তার জন্যই কিন্তু আজকে এই নতুন দলটি কিন্তু উদ্বোধন হয়েছে। আমি আজকে বলতে চাচ্ছি যে রফিকুল আমিন সাহেব 12 বছর জেলে কাটিয়েছেন। সেই জেলে কাটানোর সময়টুকু আমরা হয়তো উপলব্ধি করতে পারবো না যে সে সময় উনি কি ভেবেছেন, কি চিন্তা করেছেন। তো যাই হোক, আজকে এই নতুন পার্টি উপলক্ষে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সফলতা কামনা করছি যেন আপনারা সফল হন। ফ্যাসিস্ট সরকার যা করেছে সব কিছুই যে খারাপ করেছে তা নয়। ফ্যাসিস্ট সরকার আজকে যা করেছে তার জন্যই কিন্তু আজকে এই নতুন দলটি কিন্তু উদ্বোধন হয়েছে।
Mr. Noodles, amazing taste.
কাজেই সব খারাপের মধ্যে থেকেও কিন্তু কিছু কিছু ভালো কাজ বেরিয়ে আসে, সেটা আজকের এই প্রমাণ। আজকের এই নতুন পার্টির উদ্বোধন আমি কামনা করছি যে একটি গণতান্ত্রিক ধারা এবং মানুষের অধিকার ওনারা প্রতিষ্ঠিত করবেন তাদের দলের মাধ্যমে, এবং আগামীতে এই দল আশা করি যে মানুষের দলে পরিণত হবে। আমি একটি কথা বলতে চাই রফিকুল আমিন সাহেবকে, যে আমি যে আন্দোলনটি করছি, নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন, বাংলাদেশে কোনো পার্টি জন্ম হয় নাই যারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাইকে সেভাবে নিয়ে আসবে। আমি আশা করেছিলাম যে রফিক সাহেব অন্তত এই জিনিসটিকে নিয়ে আসবেন, কিন্তু আপনি আনেন নাই। কিন্তু তো আমার এটি দাবি রইল আপনার প্রতি যে নিরাপদ সড়ক চাই বিষয়টিকে আপনাদের ম্যানিফেস্টোর মধ্যে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই এই যে দেখেন যে কত মানুষের দাবি, কত মানুষ এখানে যারা এসেছে তাদের মধ্যে থেকে তাদের কত আপনজনকে তারা হারিয়েছে। তো কাজেই সেই বিষয়টিকে আমরা উপেক্ষা করছি সারা জীবন। এই 54 বছরের এই রাজনৈতিক জীবনে আমরা প্রত্যেকটি মুহূর্তে আমরা কিন্তু এটিকে উপলব্ধি করেছি, কিন্তু আমরা কখনোই কিন্তু এটিকে বাস্তবায়ন করার জন্য সরকারিভাবে সেই উদ্যোগ কিন্তু কখনো গ্রহণ করা হয়নি। তা আমি আশা করব যে আপনারা যারা নতুন দল যারা সৃষ্টি করেছেন তারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাই এই বিষয়টিকে আপনারা আনবেন এবং সেটিকে বাস্তবায়ন করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন।